গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হইবে। আঠেরোশো সাতানব্বই সালে তৎকালীন মাদ্রাজে ভারতীয় জীবনে বেদান্তের প্রয়োগ শীর্ষক বক্তৃতায় বলেছিলেন বিবেকানন্দ। বিবেকানন্দ তাঁর ভাষণে বলতে চেয়েছিলেন, সুস্থ ও নিয়োগ শরীর না হলে গীতার সারমর্ম অনুধাবন করা সম্ভব নয়। খেলাধুলাকে যথেষ্ট অগ্রাধিকার দিতেন স্বামীজি। তিনি নিজেও একটা সময় চুটিয়ে ক্রিকেট খেলতেন। যে সময়ের কথা বলা হচ্ছে তখনও তিনি স্বামী বিবেকানন্দ হিসেবে পরিচিতি লাভ করেননি। কলকাতার ইডেন গার্ডেন্সে একটি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছিল। আঠারোশো চুরাশি সালে আয়োজিত ওই ম্যাচটিতে কলকাতা টাউন ক্লাবের হয়ে খেলেছিলেন নরেন্দ্রনাথ দত্ত। টাউন ক্লাবের প্রতিষ্ঠাতা ছিলেন সুরেন্দ্র রঞ্জন রায়। তিনি সম্পর্কে সত্যজিৎ রায়ের আত্মীয় ছিলেন। ওই ম্যাচে স্বামী বিবেকানন্দ একাই সাতটি উইকেট নিয়েছিলেন। তিনি চাইলে একজন ক্রিকেটার হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করতে পারতেন। Eden Gardens legend and romance বইয়ে বাংলার প্রাক্তন অধিনায়ক রাজু মুখোপাধ্যায় বিবেকানন্দের সাত উইকেট শিকারের বিষয়টি উল্লেখ করেছিলেন। স্পিডস্টার মোহাম্মদ শামিও কলকাতার টাউন ক্লাবের হয়ে খেলেছিলেন। ক্রিকেটের পাশাপাশি কুস্তিতেও যথেষ্ট আগ্রহ ছিল স্বামী বিবেকানন্দের। আখড়ায় লড়াই করতে যেতেন। Calcutta television network.